অনেকে প্রশ্ন করে থাকেন ইউটিউবে ভিউজের সংখ্যা এত কম আর ফেসবুকে মিলিয়ন মিলিয়ন ভিউজ কিভাবে হয়। ইউটিউবে আপনি চাইলে একটা ভিডিও একবারে আপলোড করতে পারবেন, কিন্তু ফেসবুকে একটা ভিডিও চাইলে আপনি একাধিকবার রিপোস্ট করে বেশি ভিউজ আনতে পারবেন। ফেসবুকে ভিডিও রিপোস্টের মাধ্যমে পুরাতন সকল ভিডিওগুলি থেকে আপনি আবার নতুন করে ভিউজ নিয়ে আসতে পারবেন। বিষয়টা আমি আপনাদেরকে ক্লিয়ার করছি, একটু খেয়াল করুন। এটা আমার পেজ এসটি ইউনিক টেক। এই পেজে এখান থেকে সাত সপ্তাহ আগে আমি একটা ভিডিও আপলোড করি রোবট ক্যামেরা এবার মোবাইলে, যেখানে আমার ভিউজের পরিমাণ দেখাচ্ছে সেভেন্টি নাইন কে। এগেইন এই ভিডিওটা আমি এখান থেকে তিন সপ্তাহ আগে রিপোস্ট করি, যেখানে আমার ভিউজের পরিমাণ দেখাচ্ছে সেভেন্টি নাইন কে। মজার বিষয় হলো এই সেভেন্টি নাইন কে ভিউজ কিন্তু আমি একবারে পাই নাই। কিভাবে আমি আরো ক্লিয়ার করে আপনাদেরকে দেখাচ্ছি। আমি যদি ক্রিয়েটর স্টুডিওতে আসি তাহলে এখানে দেখতে পাচ্ছেন এই ভিডিওটা আমি প্রথম আপলোড করি আগস্ট মাসের আট তারিখে, যেখানে আমার ভিউজের পরিমাণ আটচল্লিশ হাজার সামথিং। এবার আমি কি করলাম, আমার কাছে মনে হলো যে এই ভিডিওতে ভিউজের পরিমাণ খুবই কম, আমাকে এখান থেকে আরো বেশি ভিউজ নিয়ে আসতে হবে। তাই আমি কি করলাম, এই ভিডিওটা ফেসবুকে আমার পেজে এগেইন রিপোস্ট করলাম। রিপোস্ট করলাম কত তারিখে? সেপ্টেম্বর মাসের আট তারিখে। রিপোস্ট করার ফলে আমার ভিউজের পরিমাণ কত দাঁড়ালো? তিরিশ হাজার। প্রথমে ছিল আটচল্লিশ হাজার প্লাস, তারপরে আবার পেলাম তিরিশ হাজার প্লাস। মোট ভিউজটা আমার পেজে এখানে শো করছে উনআশি হাজার। বাট এই ভিডিওটা কিন্তু একবারে ভিউজ পাই নাই, রিপোস্ট করার ফলে কিন্তু আমার উনআশি হাজার ভিউজটা হয়েছে। আমার পেজে এমন অনেক ভিডিও আছে যে ভিডিওগুলি কিনা আমি প্রথমবারের থেকে রিপোস্ট করার পরে দ্বিতীয়বারে যে আরো বেশি ভিউজ পেয়েছি। এবার আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনার ভিডিও পেজে রিপোস্ট করতে পারবেন। এজন্য আপনাকে চলে যেতে হবে ফেসবুকের ক্রিয়েটর স্টুডিওতে। ফেসবুকের এই কাজগুলো কম্পিউটার দিয়ে করলে সব থেকে ভালো হয়। আপনি চাইলে মোবাইল দিয়ে ক্রোম ব্রাউজারে করতে পারবেন। এক্ষেত্রে ক্রোম ব্রাউজারে ডেস্কটপ সাইটটা এনেবল করে নেবেন। আমি সার্চ অপশন থেকে চলে যাব ফেসবুক ক্রিয়েটর স্টুডিওতে। এখান থেকে প্রথম ওয়েবসাইট ক্রিয়েটর স্টুডিও। এবার আমাকে চলে যেতে হবে পাবলিশড অপশনে, তারপরে ভিডিওস। এবার আপনাকে সিলেক্ট করতে হবে কোন ভিডিওটা আপনি রিপোস্ট করবেন। আমি একটা ভিডিও সিলেক্ট করব যে মাইক্রোফোন মোবাইলের জন্য সেরা। এই ভিডিওটা আমার পেজে এখন আমি রিপোস্ট করব। প্রথমে আমার ভিউজের পরিমাণ দেখাচ্ছে সেভেন্টি নাইন কে এবং ভিডিওটা রিপোস্ট করার পরে কেমন অবস্থায় থাকে বা কিভাবে পেজে রিপোস্টটা হয় সেটা আপনাদেরকে দেখাবো। তো রিপোস্ট করার জন্য আপনাদেরকে এই তীর মার্কে ক্লিক করতে হবে। এই যে তীর মার্কটা, এখানে ক্লিক করবেন। এবার এখান থেকে সিলেক্ট করবেন ক্রিয়েট পোস্ট উইথ ভিডিও এই অপশনে। না আপনি চাইলে এখান থেকে টাইটেল ডেসক্রিপশন এডিট করতে পারেন, থাম্বনেইলও চেঞ্জ করে দিতে পারেন। আমি সবকিছু আগের মতোই রাখবো, দেন নেক্সট অপশনে ক্লিক করব। তারপরে এখান থেকে পাবলিশ অপশন, যেহেতু এখন আমি ভিডিওটা পাবলিক করব, সিলেক্ট করব পাবলিশ, এখানে ক্লিক করব। তাহলে এই ভিডিওটা আমার পেজে এখন রিপোস্ট হবে। ওয়েল, ভিডিওটা রিপোস্ট কমপ্লিট হয়েছে। আমি যদি আমার পেজে আসি তাহলে এখানে দেখতে পাবেন ষোলো মিনিট আগে আমার এই ভিডিওটা এগেইন পেজে রিপোস্ট হয়েছে। কোনো কিছুই কিন্তু চেঞ্জ হয় নাই, নতুন করে আমাকে আপলোডও করা লাগে নাই, জাস্ট ভিডিওটা আমি রিপোস্ট করে দিলাম। এবং অলরেডি ষোলো মিনিটে আমি যদি ভিডিওজ অপশনে যাই তাহলে দেখতে পাচ্ছেন এখানে ষোলো মিনিটে ভিউজের পরিমাণ দেখাচ্ছে seventy nine point five K. আগে যে ভিউজটা ছিল সেটাই কিন্তু এখানে শো করছে, মানে সেম ভিডিও আমি জাস্ট রিপোস্ট করেছি এবং নতুন করে ভিউজটা গেইন হচ্ছে। এই দেখুন ক্রিয়েটর স্টুডিওতে আসলাম, এখানে কিন্তু এই ভিডিওটা এখানেও আছে। আমি যদি নিচে আসি এই যে এই ভিডিওটা কিন্তু এখানেও আছে। তবে এই জিনিসটা তখনই কাজের হবে যখন আপনি সঠিক সময় এটা ব্যবহার করতে পারবেন। ধরুন আপনার পেজে অনেক পুরাতন একটা ভিডিও আছে, বাট যে টপিকে ভিডিওটা আছে সেই টপিকে এখন খুবই আলোচনা হচ্ছে চারিদিকে। আপনি কি করলেন, ওই ভিডিওটা একটু বুদ্ধি করে রিপোস্ট করে দিলেন। এতে করে কি হবে, আপনার ওই টপিকে তো এখন খুব আলোচনা হচ্ছে না চারিদিকে, ওই ভিডিওটাই কিন্তু ভাইরাল হওয়ার সম্ভাবনা বেশি থাকবে, ভিউজ আসার সম্ভাবনা বেশি থাকবে। শুধুমাত্র কোয়ালিটিফুল ভিডিও কন্টেন্ট আর রেগুলার ভিডিও আপলোড নয়, আপনার ভিডিওতে এমন ছোটোখাটো ট্রিক্স কাজে লাগিয়ে বেশি বেশি ভিউজ আনতে পারেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন আর শেয়ার করবেন আপনার বন্ধুদের সাথে। আল্লাহ হাফেজ।